একই গাছে আম্রপালি, হিমসাগর, ফজলি, ল্যাংড়া সব ধরনের আম আপনি ধরাতে পারেন মাত্র একটি গ্রাফটিংয়ে। সেজন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি একটি গাছেতে 5 রকম গ্রাফটিং করে আপনাদের সামনে দেখাবো এবং সেই গ্রাফটিং কতটা সাকসেস সেটাও আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি একটি গাছের ডালকে কেটে ফেলেছি। গ্রাফটিংয়ের জন্য আমরা আম গাছের যে ছালটি, সেই ছালটিকে শুধুমাত্র সরিয়ে নিলাম। ঠিক এইভাবে আপনি 4 থেকে 5টি গাছের, দেখুন আমি বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের সায়ন নিয়ে নিয়েছি। সেই সায়নগুলিকে ঠিক এইভাবে আপনারা গাছের সাথে জুড়ে দেবেন। এইভাবে গ্রাফটিং করে আপনি একটি গাছে বিভিন্ন ধরনের আম ধরাতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, কতগুলি সায়ন আমি একটি ডালের মধ্যে লাগিয়েছি। সায়নগুলি আমাদের লাগানো হয়ে গেলে আমরা একটি পলিথিন বা ভালো করে টেপ দিয়ে সেই ক্ষতস্থানে বেঁধে ফেলবো, যেখানে হাওয়া বাতাস চলাচল না করে। ঠিক এরকম ভাব। বন্ধুরা, গ্রাফটিংটি কতটি সাকসেস হয়েছে সেটি দেখার জন্য আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জায়গাটাই হচ্ছে গ্রাফটিংয়ের সবথেকে মেন পয়েন্ট, তাই এই জায়গাটিকে আপনারা খুব ভালোভাবে বেঁধে ফেলবেন। এরপর আমি একটি পলিথিন দিয়ে সেই সায়নগুলিকে ঢেকে ফেলব, ঠিক এইভাবে।
বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। একটি গ্রাফটিং করতে খুবই কষ্ট হয় বা গ্রাফটিংয়ের ভিডিওগুলি A to Z শেষ অবধি দেখাতে খুবই সমস্যা, তাই আমাদের ভিডিওতে খুবই কষ্ট হয়। আর সেই ভিডিও যদি আপনারা না দেখেন বা না লাইক করেন, আমাদের গ্রাফটিংয়ের কাজ সারা। এরপর চলে আসব 35 দিন পর। গ্রাফটিংটি কতটি সাকসেস হয়েছে তা আপনারা উপর থেকেই বুঝতে পারছেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে বা বিভিন্ন ধরনের গ্রাফটিংয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওয়াও, সব গাছে গ্রাফটিং সাকসেস হয়নি মনে হচ্ছে।